ফেসবুক পেজের ভিতরে শুধুমাত্র ওই কোম্পানির লোকজনই, মানে যাদের পেজ তারাই শুধুমাত্র ওইখানে পোস্ট করবে, ওই পেজের যারা অ্যাডমিন তারাই পোস্ট করবে, বাকিরা হচ্ছে পোস্টগুলো দেখবে, লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, মেসেজ করবে। আর ফেসবুক গ্রুপ হচ্ছে ঐতিহ্যগতভাবে এরকম চলে আসতেছে যে ফেসবুক গ্রুপের ভিতরে ওই গ্রুপের যারা অ্যাডমিন আছে তারাও পোস্ট করবে, আবার যারা হচ্ছে ওই গ্রুপের অ্যাডমিন না নর্মাল হচ্ছে মেম্বার তারাও ওইখানে পোস্ট করতে পারবে, ঠিক আছে? এটা কিন্তু ঐতিহ্যগতভাবে, এটা যে একটা আইন তা কিন্তু না। আইন এবং হচ্ছে বা রুলস আর হচ্ছে ঐতিহ্যের ভিতরে কিছু ডিফারেন্স আছে। যেমন হচ্ছে ঐতিহ্য, ঐতিহ্যগতভাবে পুরুষরা হচ্ছে ছোট চুল রাখে আর মহিলারা হচ্ছে বড় চুল রাখে। এখন কোনো মহিলা যদি ছোট চুল রাখে তাহলে তারা কি পুলিশ ধরে নিয়ে যেতে পারবে, অথবা হচ্ছে তারা কি হচ্ছে বিচারক জেল জরিমানা করতে পারবে? পারবে না। আবার কোনো পুরুষ যদি হচ্ছে চুল হচ্ছে বড় রাখে তাহলে কি তারা হচ্ছে জেল জরিমানা করা যাবে? যাবে না, কারণ ওইটা কোনো রুলস না, মানে হচ্ছে কোনো আমাদের দেশে কোনো দেশে থাকতে পারে এরকম রুলস, কিন্তু আমাদের দেশে এরকম কোনো রুলস হচ্ছে নেই। কিন্তু মানুষ প্রথাগতভাবে ঐতিহ্যগতভাবে ওইটা হচ্ছে করে আসতেছে যে মেয়েরা বড় বড় চুল রাখে আর ছেলেরা হচ্ছে ছোট চুল রাখে। সেরকম ফেসবুক পেজ আর ফেসবুক গ্রুপের ভিতরে ফেসবুক পেজের ভিতরে যে ইসের ওই গ্রুপের অ্যাডমিন এবং হচ্ছে যারা ওনার আছে, যারা হচ্ছে ওই গ্রুপের হচ্ছে ইসের পরিচালক আছে, তারা বাদে আর কেউ পোস্ট করতে পারবে না তা কিন্তু না। পোস্ট করার সিস্টেম রাখা যায়, কিন্তু ঐতিহ্যগতভাবে সেই সিস্টেমটা হচ্ছে রাখা হয় না, সেটিংস থেকে অফ করে দেওয়া হয়। আর ফেসবুক গ্রুপের ভিতরে যে এরকম করা যাবে না যে গ্রুপে শুধুমাত্র অ্যাডমিন পোস্ট করতে পারবে আর কেউ পোস্ট করতে পারবে না, তাও না। সেটাও ইচ্ছা করলে সেটিংসের ভিতরে গিয়ে গ্রুপ সেটিংসে গিয়ে ওইটা হচ্ছে করা যায় যে এই গ্রুপের ভিতরে শুধুমাত্র অ্যাডমিনরা পোস্ট করতে পারবে আর কেউ পোস্ট করতে পারবে না। কিন্তু ঐতিহ্যগতভাবে গ্রুপের ভিতরে সবাই পোস্ট করতে হচ্ছে দেওয়া যায়। আচ্ছা।